Good evening বন্ধুরা, আজ হলো একুশ নভেম্বর শুক্রবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, নবম শ্রেণীর দুই ছাত্রকে নির্মম প্রহার, দুই শিক্ষকের বিরুদ্ধে মামলা। চা জনগোষ্ঠীর জন্য প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতেও সংরক্ষিত হবে বললেন হিমন্ত। আগরতলা থেকে শিলচরগামী ট্রেন ও ভ্যানের সংঘর্ষে ত্রিপুরা হত তিন, আহত একাধিক। অপারেশন সিন্দুর মার্কিন রিপোর্ট নিয়ে কংগ্রেসের কটাক্ষ, পাল্টা আক্রমণে বিজেপি। মুখ্যমন্ত্রী পদে যতদিন রয়েছেন মিঞ্চার শান্তি নেই বললেন হিমন্ত। আড়াই কোটি টাকার গাঁজা বাজেয়াপ্ত পাথারকান্দি পুলিশের। প্রতারণার শিকার মহিলা অবৈধ সুদখোর গ্রেপ্তার মালুগ্রামে। বাংলাদেশে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল বলল সুপ্রিম রায়। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, নবম শ্রেণীর দুই ছাত্রকে নির্মম প্রহার, দুই শিক্ষকের বিরুদ্ধে মামলা। এদিকে বদরপুরের শিক্ষা মন্দিরে ঘটল এক বীভৎস ঘটনা যা নাড়িয়ে দিয়েছে গোটা শ্রীভূমি জেলাকে। বদরপুরে প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে নবম শ্রেণীর দুই ছাত্রের উপর শিক্ষকদের অমানবিক অত্যাচারের অভিযোগ উঠেছে। স্কুলের শ্রেণীকক্ষের ভেতরে দুই পড়ুয়াকে তালিবানি কায়দায় নির্মমভাবে প্রহার করার অভিযোগ উঠেছে দুই শিক্ষকের বিরুদ্ধে। শিক্ষকদের মারে গুরুতর আহত হয়েছে দুই পড়ুয়া। বৃহস্পতিবার সকালে এই জঘন্য ঘটনাটি প্রকাশ্যে আসে। প্রদ্যুত ছাত্ররা নবম শ্রেণীর মেহবুব আলম মজুমদার এবং ইব্রাহিম আহমেদ ভরভুইয়া। অভিযোগের আঙুল উঠেছে বিদ্যালয়ের দুই শিক্ষক কামরুল আলম এবং নবেন্দু ভূষণ শীলের দিকে। অভিভাবকদের দাবি, সামান্য কোনো কারণে শিক্ষকরা এই দুই ছাত্রকে শিক্ষকের শ্রেণীকক্ষের ভেতরেই নির্মমভাবে মারধর করেন। প্রহারের তীব্রতা এতটাই ছিল যে দুই ছাত্রের হাত, পা এবং পিঠে মারাত্মক আঘাত লেগেছে এবং তারা গুরুতর আহত অবস্থায় বাড়িতে ফেরেন। শিক্ষা দেওয়ার বদলে শিক্ষকদের এই অমানবিক এবং অসাংবিধানিক আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে সব মহলে। স্থানীয়দের একাংশের মতে এই ধরনের প্রহারকে শিক্ষকের শাসন বলে মানা যায় না, এটি সোজা কথায় তালিবানি কায়দায় অত্যাচার। এই অমানবিক ঘটনা জানাজানি হতে অভিভাবক মহল ক্ষোভে ফেটে পড়েন। আহত ছাত্র মেহবুব ও ইব্রাহিমের অভিভাবকরা ন্যায় বিচারের দাবিতে একজোট হন। কোনো ধরনের আপোষ না করে অভিযুক্ত শিক্ষক নবেন্দু ভূষণ শীল এবং কামরুল আলমের বিরুদ্ধে বদরপুর থানায় মামলা দায়ের করা হয়েছে। দ্বিতীয় খবর, চা জনগোষ্ঠীর জন্য প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সংরক্ষিত হবে বললেন হিমন্ত। এদিকে চা বাগানের জনজীবনে নীরব বিপ্লব এনেছে তার সরকার। বৃহস্পতিবারে দাবি করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, বর্তমানে সরকারি শিক্ষা ব্যবস্থা গতিশীল হয়ে উঠেছে। স্বাধীনতার পঁচাত্তর বছরে অসমের চা বাগানগুলিতে এতদিন এলপি স্কুল ছাড়া অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। এ কারণে তার সরকার চা বাগান এলাকায় এখন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করার উদ্যোগ গ্রহণ করেছে। ধীরে ধীরে সরকারের প্রয়াসের সুফল মিলবে। বৃহস্পতিবার গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে চা উপজাতি ও আদিবাসী সম্প্রদায়ের তিনশো সাতাত্তর জনের হাতে শিক্ষক শিক্ষক মহল থেকে এই নথিপত্র দেওয়া হয়েছে। তিন নম্বর খবর, মুখ্যমন্ত্রী পদে যতদিন রয়েছে মিঞ্চার শান্তি নেই বললেন হিমন্ত। এদিকে মুখ্যমন্ত্রী আজ ফের বলেন, তিনি যতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবেন ততদিন রাজ্যে মিঞ্চার শান্তি থাকবে পারবে না। যদি মিঞ্চারা শান্তিতে থাকতে চায় তাহলে তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে সরাতে হবে। এও বলেন, গোয়ালপাড়াতে উচ্ছেদ অভিযান সম্পূর্ণ হয়েছে, আগামী দুই একদিনের মধ্যে নগাঁওয়ে উচ্ছেদ হবে। গৌহাটির পাঞ্জাবাড়িতে মুখ্যমন্ত্রী বলেন, তিনি মুখ্যমন্ত্রী পদে যতদিন রয়েছেন মিঞ্চা রাজ্যে শান্তিতে থাকতে পারবে না, এটা পাকা কথা। কাজেই ওরা নিজের দুঃখ প্রকাশ করবেন, অন্য কোনো বিকল্প নেই। মুখ্যমন্ত্রী আরও বলেন, তারা যত বেশি মন্তব্য করবেন তত বেশি তাদের বিরুদ্ধে উচ্ছেদ চলবে। তবে সরকারের বিরুদ্ধে বেশি কথা না বলে শান্তিতে থাকতে গেলেও শান্তি নেই, গৌরব গগৈয়ের সবাই গেলেও শান্তি নেই, রবিকুল হোসেনের সবাই গেলেও শান্তি নেই। মূল বিষয় মিঞ্চা শান্তি হবে না। মিঞ্চা শান্তি পাওয়ার একটি রাস্তা রয়েছে, সেটা হলো তাকে মুখ্যমন্ত্রী আসন থেকে তাড়াতে হবে। অন্যদিকে প্রাপ্ত তথ্য অনুসারে সামাগুড়িতে সরকারি জমিতে বেদখলকারীদের উচ্ছেদের জন্য প্রস্তুত নগাঁও জেলা প্রশাসন। সামাগুড়ির রাজস্ব চক্রের অন্তর্গত খাটুয়াল মৌজার ভকতগাঁও কিসমতের বারো নম্বর গ্রেজিং রিজার্ভে প্রশাসনের উচ্ছেদ অভিযান চলবে। বর্তমানে এই এলাকায় প্রায় আটত্রিশ বিঘা সরকার জমিতে বসবাস করছে সত্তর থেকে আশিটি পরিবার। ইতিমধ্যে সামাগুড়ি সার্কল অফিসার উচ্ছেদের নোটিশ ইস্যু করেছেন। আগামী পনেরো দিন পরে এই এলাকায় প্রশাসনের উচ্ছেদ অভিযান চলবে বলে জানা গেছে। তিন নম্বর খবর, প্রতারণার শিকার মহিলা অবৈধ সুদখোর গ্রেপ্তার মালুগ্রামে। এভাবে অবৈধভাবে মোটা অঙ্কের সুদ আদায়ের অভিযোগে শহরের মালুগ্রাম সুমননাথ নামে এক সুদখোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার মূল বাড়ি মালুগ্রামের অধরনাথ মালুগ্রামের অধরনাথ কলোনির কাছে। ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার শিলচর আদালতে প্রেরণ করে পুলিশ। জানা গেছে, মালুগ্রামের দেবীপ্রসাদ রোডের জনৈক মহিলা ওই সুদখোর ব্যক্তির বিরুদ্ধে হয়রানি সহ মানসিক নির্যাতনের অভিযোগে একটি এজাহার দায়ের করেন। এতে বলা হয়েছে, দু হাজার উনিশ সালে পাঁচ শতাংশ সুদে ওই ব্যক্তির কাছ থেকে এক লক্ষ টাকা ঋণ নেয় অভিযোগকারিনী। লেনদেনের চার নম্বর খবর, আগরতলা থেকে শিলচরগামী ট্রেন ও ভ্যানের সংঘর্ষে ত্রিপুরার হত তিন, আহত একাধিক। এদিকে ত্রিপুরার ধলাই জেলার এক ভয়াবহ রেল দুর্ঘটনায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন একাধিক যাত্রী। বৃহস্পতিবার ত্রিপুরার লংতরাইভ্যালি মহকুমার সিন্ধু কুমারপাড়ার রেল ক্রসিংয়ের দুপুর একটা বারো মিনিটে আগরতলা থেকে শিলচরগামী প্যাসেঞ্জার ট্রেন ও পিক আপ ভ্যানের মধ্যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। নিহতদের মধ্যে পিক আপ ভ্যানের চালক ও দুই যাত্রী রয়েছে। নিহতরা হলেন খোয়াই আম আমপুরার আমপুরার প্রদেশ দেববর্মা, সাকুরাই দেববর্মা ও কল্যাণপুর ফাল্গুনাপাড়ার বাসিন্দা দিনা দেববর্মা। তিনজনের মরদেহ ময়নাতদন্তের জন্য মনু হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, একটি যাত্রীবাহী ট্রেন একটি পিকআপ ভ্যানকে সজোরে ধাক্কা মারলে ওই ভয়াবহ দুর্ঘটনাটি সংঘটিত হয়। ভয়ঙ্কর এই সংঘর্ষে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেলেও মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জেলা প্রশাসন এখনও মৃতের সঠিক সংখ্যা প্রকাশ করেনি। তবে উদ্ধারকারীরা বলেছেন, ভ্যানের ভেতরে একাধিক যাত্রী গুরুতর জখম হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা মতে, রেল লাইন পার হওয়ার সময় আচমকাই ট্রেনটি ছুটে আসে। কোনো রকম ব্রেক কষাই সুযোগই মেলেনি ভ্যান চালককে। চলন্ত ট্রেনের ধাক্কায় পিক আপ গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে ছুটে গিয়ে উদ্ধার কাজ শুরু করেন এবং পরে দমকল, অ্যাম্বুলেন্স ও পুলিশের উদ্ধারকারী দল ঘটনাস্থলে আসে। রেলওয়ে সূত্রের দাবি, ওই লেভেল ক্রসিংয়ের নিরাপত্তা বিধি মানা হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনার সময় গেটম্যান উপস্থিত ছিলেন কিনা, সিগন্যাল সচল ছিল কিনা, এসব সামগ্রিক বিষয় তদন্তের আওতায় আনা হয়েছে। প্রশাসনের এক কর্তা জানান, এ ধরনের দুর্ঘটনার রেল ক্রসিংয়ের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। পাঁচ নম্বর খবর, আড়াই কোটি টাকার গাঁজা বাজেয়াপ্ত পাথারকান্দি পুলিশের। এদিকে পাথারকান্দি পুলিশ বাজেয়াপ্ত করল প্রায় আড়াই কোটি টাকার গাঁজা। ত্রিপুরা সীমান্ত দিয়ে প্রতিদিন সক্রিয় হয়ে উঠে গেছে মাদক মাদক পাচার চক্র। তার আরেকটি জীবন্ত প্রমাণ মিলল বুধবার গভীর রাতে। বাজারি ছড়ার কাঠালি তোলার ঘটনায় এখনও তৎপর পুলিশ প্রশাসন। আর তার মাঝেই ফের বড়সড় সফলতা পেল কোটি টাকার নিষিদ্ধ শুকনো গাঁজা। ঘটনা বুধবার রাতে। রাত তখন প্রায় এগারোটা ত্রিশ মিনিট। সীমান্তবর্তী ত্রিপুরার দিক থেকে দ্রুতগতিতে আসছিল T R zero five zero four six five নম্বরের একটি টাটা পাঞ্চ গাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, গাঁজা সীমান্ত পেরিয়ে বিকল্প পথ ধরে পাথারকান্দি হয়ে গোপনে অন্যত্র পৌঁছানোর পরিকল্পনা ছিল পাচারকারীদের। প্রথমে প্রথমে গাঁজা পৌঁছায় কাঁঠালতলী এলাকায়। আজকে শেষ খবর, বাংলাদেশের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল বলল সুপ্রিম কোর্টের রায়। এদিকে নির্বাচনীকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। তবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নয়, পরের নির্বাচন থেকে এই ব্যবস্থা কার্যকর হবে বলে রায়ে উল্লেখ করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়কে অবৈধ বাতিল ঘোষণা করে বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ সর্বসম্মতভাবে এই রায় দেয়। আপিল বেঞ্চের ওপর ছয় বিচারপতি হলেন মা মো আশরাফুল ইসলাম, জুবাইর রহমান চৌধুরী, মো রেজাউল হক, এস এম ইমদাদুল হক ও এস কে এম সাদাতুল জামান ও ফারাক মাহবুব। বৃহস্পতিবার এই সোমবার বৃহস্পতিবার এই রায়ে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী পুনর্বহাল হয়েছে বলে জানান আইনজীবীরা। বহুল আলোচিত এই আপিলে বিএনপির পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন জয়নুল আবেদিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।